টোল্ডার চাইল্ড পার্টের একটা ডেমনস্ট্রেশন ক্লাস নিচ্ছি। তো ধাপে ধাপে আমি সবগুলো ডেমনস্ট্রেশনই দেখাবো। আমাদের বরিশালের একটা শাখা আছে প্রেস টেকনিক্যাল ইনস্টিটিউট, তো সেখানের শিক্ষার্থীরা যারা জয়েন করেছেন অবশ্যই জানার কিছু থাকলে লাইক কমেন্ট করে দিবেন এবং সঠিকভাবে দেখা যাচ্ছে কিনা সেটাও আমাকে জানাবেন। তো আমি সর্বপ্রথম আজকে যে ডেমনস্ট্রেশনটা দেখাবো সেটা হলো একটা নবজাতক শিশুকে আপনি কিভাবে র্যাপিং করবেন। অর্থাৎ আমরা অনেকেই কাঁথা দিয়ে পেঁচিয়ে রাখা সেটা না, আমি কিভাবে র্যাপিংটা করব হসপিটাল থেকে যে বাচ্চাদের আপনার হাতে তুলে দিবে সেই র্যাপিংটাই আজকে আমি শিখব। তো সর্বপ্রথম আমি কি করব, হ্যান্ড হাইজিন করে নিব এবং আমি পিপি মেনটেন করে নিব। হ্যান্ড হাইজিন আমরা 7 ধাপে করে থাকি। তো করে আমি আমার বাচ্চাটাকে আমি নিব। আমি বাচ্চাটাকে ক্রিপার থেকে উঠানোর একটা নিয়ম আছে, দেখেন দুই পায়ের এই যে মাঝখানে আমি এভাবে হাতটা দিব, আমার মাঝের আঙ্গুলটা এভাবে ঢুকে যাবে এবং দুই আঙ্গুলটা তার চারটা আঙ্গুল দিয়ে তার নিচে ধরবে এবং বাম হাতটা আমার একদম তার পিঠের বরাবর এভাবে হাতের তালুতেই বাচ্চাটা থাকবে। তো তখন থাকবে, আমি এই হাতটা আমি ছেড়ে দিয়ে এই হাতটা ঘুরিয়ে আবার এভাবে আমি নিয়ে নেব। তো কোনোভাবে আমার বাচ্চাটা পড়ার কোনো সুযোগ নেই। তারপরে আমি তাকে কি করব, এখন র্যাপিং করব। র্যাপিং করার পর আমি একটা, আমার যদি এরকম তোয়াল না থাকে তাহলে আমি তোয়াল যে কোনো একটা কাপড়কে আমি রুমাল আকারে কণাকণি করে নেব। কণাকণি করে আমি কিছু অংশ মাথার মধ্যে দিয়ে দিব এবং ডান পাশে আমি এই বামের হাতের নিচে দিয়ে আমি বুকটা ঢেকে দিব। বুকটা ঢেকে দেওয়ার পরে আমার যে নিচের এই অংশটা থাকবে সেটা আমি আবার বুকের অংশে উঠিয়ে দিব। তুলে দিয়ে ডান পাশের অংশটাকে আমি আবার এই বাম হাতটাকে আমি কণাসহ আটকে দিয়ে আমি পিছনে কভার করে দিব।
গরম লাগানোর কথা সেটা
তো আমার বাচ্চাটা কিন্তু র্যাপিং হলো। এক্ষেত্রে আমার সুবিধাগুলো হলো, বাচ্চারা অনেক সময় হাত পা নাড়াচাড়া করে, হাত পা ছেটাছেটি করে, সেক্ষেত্রে আমি তার যখন দুটো পা এবং হাত আমি আটকে দিয়েছি সেক্ষেত্রে তার কোনো নড়াচড়া করা এবং বাতাস শরীরে লাগার কোনো সুযোগ নেই। তারপরে আমি তারে শুয়ে দিব। তো যখন আমি ক্রেপারে শুয়ে দেব তার আগে অবশ্যই আমার বিছানা গুছিয়ে নিতে হবে, বিছানা পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে তারপরে ঘুমানোর জায়গাটা অবশ্যই সুন্দর করে সাজিয়ে দেবো এবং তাকে একদম ঘুমানোর ব্যবস্থা করে আমি তাকে রেখে দেব।
লিখতে পাইছিল।
তো এটা আমার গেল র্যাপিংয়ের একটা ডেমনস্ট্রেশন।
আবার একটু যদি হচ্ছে রিপিট করা যায় এটা, কারণ আমাদের যেহেতু হচ্ছে মানে নেটওয়ার্ক প্রবলেমের জন্য এক পুরোটা হচ্ছেই করে নাই, কাভার করে নাই।
ঠিক আছে।
লিখে দেন যে স্টুডেন্টদের সব গ্রুপে মানে সবাইকে স্টুডেন্টদেরকে জয়েন করতে বলেন ওখানে।
শুরু করি। আমি আবার কাজটা রিপিট করছি। আমি আমার নবজাতক বাচ্চাকে আমি সর্বপ্রথম কি করব, র্যাপিং করব। র্যাপিংটা আমাদের অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস, যেটার মাধ্যমে বাচ্চা তার আরামদায়ক মানে মায়ের কাছে যে দিবে, বা আমরা অনেক সময় বাচ্চা পড়ে যায় হাত থেকে, বা ছুটে যেতে পারে, বা কাঁথা মুখে যেতে পারে, এরকম করে অনেক ধরনের অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটতে পারে। সেক্ষেত্রে আমাদের র্যাপিংটা খুবই জরুরি। তো বাচ্চা উঠানোরও আমাদের কিছু নিয়ম আছে। আমাদের দেখেন এই দুই পায়ের মাঝখানে এই যে মাঝের মিডিল আঙ্গুলটা এভাবে দিয়ে দিব, দিয়ে তার দুটা পা আমি একদম ক্লিপ করে নিলাম। ক্লিপ মিডিলে থাকবে, দুইটা আঙ্গুল দুই সাইডে থেকে, এবং বৃদ্ধ আঙ্গুলটা এভাবে আমার আটকে থাকবে।
মানে একটা আঙ্গুল হচ্ছে মিডলে থাকতেছে আর দুইটা আঙ্গুল দুই সাইডে চলে যাবে। আচ্ছা, একটু ভালো করে দেখি আমরা।
দেখেন এটা যদি আমি এভাবে ঝুলিয়ে দিই তাও কিন্তু সে পড়বে না, যদি আমাদের ছুটেও যায় তাও কিন্তু সে ভাবে।
ওকে। ওকে।
কিন্তু আমি যদি স্বাভাবিক এভাবে উঠাই, বাচ্চা কিন্তু অনেক সময় পড়ে যেতে পারে বা নড়ে যেতে পারে, কারণ নবজাতক বাচ্চারা খুব সফট হয়। এজন্য আমাদের হাতের ব্যালেন্সের উপরে তার সর্বশরীরটা থাকবে। তারপরে আমি এই পুরা হাতটার উপরে তার এই যে পিছনের যে মেরুদণ্ডের পাটটা সম্পূর্ণ এরকম রাখবো। এই হাতের ইটা কিন্তু আমার এইখানে থাকবে, যেন আমার বাচ্চা পড়ে যাওয়ার কোনো ভয়ই না থাকে, যে কোনোভাবে আমি রাখতে পারি। এই মেরুদণ্ডের ওর উপরেই আমার বাচ্চাটা থাকবে। তো যখন আমি দেখেন এভাবে কিন্তু আমার বাচ্চা যদি এভাবেও পরে আমার হাত তুলছে, এভাবে থাকলেও আমার হাতটা রয়ে গেছে। তো
আচ্ছা, ব্যাক এন্ড ওখানে কিভাবে থাকবে আমরা পিছনের দিকটা যদি একটু দেখি। আচ্ছা, এভাবে থাকবে যাতে করে হচ্ছে মানে পড়ে না যায়।
হ্যাঁ, ঠিক এভাবে থাকবে, বাচ্চাটা কোনোভাবে পড়ে না যায়।
ওকে।
হ্যাঁ, তো তারপরে এই হাতটা আমি যখন কোলে নিব বা ব্রেস্ট ফিডিং করাবো, এই হাতটা আমি ঘুরিয়ে দেব।
আচ্ছা, তখন কি এই হাত ছেড়ে দিবে যখন ঘোরাবে?
আমাদের এই হাত ছেড়ে দিব, এই হাতটা আমি এভাবে দিতে পারি।
ওকে।
হ্যাঁ, আবার আমি ছেড়ে দিলেও আমার সমস্যা নেই, আবার এভাবে দিলেও সমস্যা নেই।
কিন্তু ঘোরানো যে অবস্থা, যখন হচ্ছে মুভ করবে তখন তো হচ্ছে ধরাই থাকবে।
হ্যাঁ, ঘোরানোর যখন তখন আমি এভাবেই থাকবো,
আচ্ছা আচ্ছা, তার মানে যখন ঘোরাবেন তখন হচ্ছে এই হাতটা ধরাই থাকবে।
এই হাতটা ধরা থাকবে।
ওকে।
তো তারপরে আমি কি করব, বাচ্চাকে র্যাপিংয়ের জন্য আবার শুয়ে দিলাম।
হুম।
শুয়ে দেওয়ার পরে আমাদের সবার বাসায় এই ধরনের তোয়াল নাই থাকতে পারে, বাজার থেকে আমরা নাই কিনতে পারি।
হুম।
তো সেক্ষেত্রে আমরা কি করব, নর্মাল একটা তোয়াল নিব। নর্মাল তোয়াল নিয়ে সেটাকেও কিন্তু আমরা ইউজ করতে পারি এভাবে দেখেন চার কোনাচা করে রুমাল আকৃতিতে করে, যে আমার এরকম তোয়াল নেই, তাহলে সেক্ষেত্রে আমি কি করব, এই যে আমি রুমাল আকৃতি করলাম, এটা আমি মাথার সাইডে ভেবে নিলাম, এভাবেও আমি করতে পারি। তো সেক্ষেত্রে আমি কি করব, সেক্ষেত্রে আমি আমার বাচ্চাটাকে প্রথম মাথার অংশটা ঢেকে দিব সুন্দর করে। ঢেকে দিয়ে দেখেন আমি এই যে বাম হাতটা সমান রেখে এই যে চাদরটা দিয়ে আমি এটাকে একদম আটকে নিলাম বাচ্চার হাতের নিচ দিয়ে।
আচ্ছা, ওই উপরে ওইটা তো উপরে দেয়া লাগবে না, ওইটাও তো এই সেম কাজের জন্যই।
সেম কাজের জন্য এভাবেই করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে উপরে রেখে জাস্ট ভাঁজ করা দেখাইছিলেন যে কি করে ভাঁজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভাঁজ করে দেখাইছি।
ওকে।
তো এটা আমি আবার নিচের অংশ যে হলো এটা যেন পা আটকে যায় সেজন্য আবার এটা আমি ভাঁজ করে এটার মূল কারণ হলো বাচ্চারা পা নাড়াচাড়া করে, হাত মুখে দেয়, মাথা মুখে দেয়, এটা সে আরাম পাবে এবং গরম একটা অনুভব হবে। এই যে বামের যে সাইডটা, এটা আমি এই যে এই হাতটা কিন্তু খোলা ছিল, এই হাতটা কিন্তু আমি আটকে দিয়েছি প্রথমে, তো খোলা ছিল দেখে এই হাতটাকে আবার আমি কভার করে এই যে যে বাকি অংশটা এটা আমি পিছনের সাইডে দিয়ে দিলাম যেন কোনোভাবে খুলতে না পারে। এখন দেখেন কোলে নিতে কিন্তু বাচ্চারা আমার নিলে একদম একটা প্যাকেটের মতন মনে হবে যে আমার মানে আমার কোলে কোনো বাচ্চা আছে বা ই আছে, এরকম কোনো সমস্যা হবে না। আমি সেম প্রসিডিউরে আবার কি কোলে নিতে পারি এভাবে, ঠিক আছে, নিয়ে আমি ক্রিপারে দিয়ে দিতে পারি।
ওকে
এবং ক্রিপারে দেওয়ার আগে অবশ্যই আমার বিছানাটা সুন্দর গুছিয়ে নিতে হবে, বিছানাটা ঝেড়ে নিতে হবে, নিচের ওভারশিটটা গুছিয়ে নিতে হবে এবং ও আরামদায়ক ঘুমের ব্যবস্থা করে দিতে হবে। এবং আমি সঙ্গে সঙ্গে মশারি দিয়ে দিব, কারণ মশারি যেন ওকে বাচ্চাকে মশার কামড় দিতে পারে, এই জন্য আমি সে ব্যবস্থা করে দেবো। সুন্দর একটা পরিবেশে নিরাপদ জায়গায় তাকে আমি রেখে দেবো। এবং ওকে রেখে দেওয়ার পরে আমি নিজে ক্লিন হব এবং আমার ইকুইপমেন্ট যেগুলো ছিল আমি সেগুলো ক্লিন করে রাখবো এবং আমি সতর্ক থাকবো যেন বাচ্চা জেগে যাচ্ছে কিনা সেদিকে আমার খেয়াল রাখতে হবে সর্বপ্রথম।
ওকে, এই জবটার মূলত নাম?
এই জবটার নাম হলো বেবি র্যাপিং।
আচ্ছা, যদি অ্যাসেসমেন্টে আসে তাহলে অ্যাসেসমেন্টে এটার নাম থাকবে বেবি র্যাপিং।
বেবি র্যাপিং, জি।
ওকে, আপনারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভ ক্লাসে যারা যুক্ত আছেন, যদি আপনাদের এই কথা শুনতে বা বুঝতে অসুবিধা হয় আপনারা অবশ্যই কমেন্টসে সেটা জানাবেন, কেননা আমরা তো আসলে বুঝতে পারতেছি না যে আপনারা আমাদের কথাগুলো ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা। আমাদের ট্রেনার খুবই সুন্দরভাবে একটি জব দেখালেন, কিভাবে হচ্ছে একটা বেবিকে হচ্ছে র্যাপিং করা যায়। এরকম ধরনের হচ্ছে জব এসে থাকে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাসেসমেন্টে, সেই আলোকে আসলে আমাদের এই প্র্যাকটিক্যাল ক্লাসটা হচ্ছে দেখানো। সো যদি আপনারা স্পষ্ট শুনতে পান তাহলে সেটাও জানাবেন, যদি শুনতে নাও পান বা বুঝতে অসুবিধা হলে সেটাও আপনারা জানাবেন। ওকে, এরপরে আমরা পরবর্তী যেই জব আছে সেটা দেখব। পরবর্তী অন্য একটা জব।
পরবর্তী জব আমি প্যাম্পাস চেঞ্জ করাটা দেখাবো।
ওকে
তো আমার সেক্ষেত্রে একটা প্যাম্পাস লাগবে, বেবি প্যাম্পাস। আমি 1 মিনিট টাইম নিচ্ছি আমার ইকুইপমেন্টগুলো গুছানোর জন্য।
ওকে,
তো বাচ্চার ও
আচ্ছা, যখন হচ্ছে মানে অ্যাসেসমেন্টের সময় যখন হচ্ছে এই প্র্যাকটিক্যালগুলো করবে তখন তো ওভারঅল ট্রলিতে সবকিছু গুছায় নিয়ে নিতে হবে আগে নাকি?
আমার আগেই গুছিয়ে নেব আমরা।
ওকে,
তো সেক্ষেত্রে বাচ্চার ওজন এবং হাইট অনুযায়ী আমার একটা টিস্যু প্যাম্পাস লাগবে, আমার হ্যান্ড হাইজিন করার জন্য হাইজিন লাগবে, গ্লাভস লাগবে, মাস্ক লাগবে, পিপি মেনটেন করার জন্য যা যা প্রয়োজন আমি ব্যবহার করব, এবং আমার ওয়েট টিস্যু লাগবে যেটাকে আমরা ভেজা টিস্যু হিসেবেও চিনে থাকি, এবং আমার একটা শুকনা টিস্যু লাগবে।
হুম,
তো এখন আমি
আমরা একটু ওটা জেনে নিই, তারপর হচ্ছে রিপিট আমরা আবার লাইভে হচ্ছে জয়েন করবো। আপাতত এই লাইভটা আমরা হচ্ছে ক্লোজ করছি, ঠিক আছে?